প্রত্যেক দিনের মতো আজকেও তোমাদের সঙ্গে আরও একটা blog শেয়ার করছি। সকলে কেমন আছো বন্ধুরা? আমি খুব ভালো আছি। তো আগামীকাল তো আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান আছে, তো কি অনুষ্ঠান সেটা তো তোমাদের আগামীকালের ব্লগেই বলবো। তবে আজকে থেকেই তার জোগাড় যন্ত্র কিন্তু শুরু হয়ে গেছে। তো কি কি করলাম সবটাই শেয়ার করব। তো চলো ব্লগটা শেয়ার করছি প্রথম থেকে। এই দেখো সকালবেলাতে টিভির যে নিচে একটা র্যাক মতো অর্ডার করেছিল সেইটা আর কি লাগাতে এসেছিল। আর এই যে সাইডটা দেখছো বাড়ির, এই সাইডটাই গলিটা কিন্তু পাকা করছে, এটা বাবা আর কি মিস্ত্রি পাঠিয়েছিল। তো ওনারাও কাজ করছে, আর এদিকে এই র্যাকটা বসাতেও কিন্তু লোকজন চলে এসেছে। তো এই দেখো পুরোপুরি র্যাকটা লাগানো হয়ে গেছে। অ্যাকচুয়ালি সেটটপ বক্সটা লাগাতে হতো, তারপরে এছাড়াও আরও কিছু সাজানোর জিনিস রাখা যায়, দেখতে বেশ ভালো লাগে, তো সেই জন্যই আর কি অর্ডার করেছিল। তারপরে দেখো মিস্ত্রিদের তো একদিনেই সমস্ত কাজ পড়ে, যেদিন ধরো একজন করতে এসেছে সেই দিনই সমস্ত আর কি কাজ শুরু হয়ে যায়, এই জন্য খুব রাগ ধরে, কি আর করবো বলো। তারপর পড়ানো ছিল, ওদেরকে পড়িয়েও নিলাম। আর তারপরে দুপুরবেলাতে দেখো একটু খাবারের আয়োজন করছিলাম। তো ভাই যেহেতু পড়তে এসেছিল তাই ও বলল যে ভাইকে বলো একবারে আর কি দুপুরবেলা খেয়ে যেতে। তারপরে ভাই আবার স্নান করে যখন আসছে তখন মা আবার তিনজনের জন্য আর কি রুই মাছের কালিয়া পাঠিয়ে দিয়েছে। আর আমি এদিকে করেছিলাম হচ্ছে পোলাও আর ডিম কষা, তো সেটা দিয়ে আর কি দুপুরবেলা খাওয়া হবে। আর আজকে অনেক কিছু গোছানো গাছানোর ব্যাপার ছিল আর কি, মানে যেহেতু কালকে অনুষ্ঠান আর বাড়িতে পুরো ঘরটা পরিষ্কার করতে হবে, মানে অগোছালো রয়েছে আর কি, সেইটাকে পরিষ্কার করতে হবে। মানে কথাটা শুনতে এমন লাগলো যে আমি মনে হয় পরিষ্কার করি না, সেটা কিন্তু নয়। মানে অগোছালো যেটা রয়েছে সেটাকে ভালো করে টিপটাপ করে পরিষ্কার না রাখলে না নিজেরও মানে মনটা ভালো লাগে না। যাই হোক, তো তারপরে খেতে তো বসে পড়েছি আমরা। আর এই দেখো একটা উইয়ার্ড কম্বিনেশন, দেখো কাতলা মাছের কালিয়া দিয়ে পোলাও খাচ্ছি। তবে খেতে কিন্তু খারাপ লাগেনি, ভালোই কিন্তু লাগছিল। আর এই দেখো আমরা তারপরে খেতে খেতে একটু টিভি দেখছিলাম। আর কি দেখছিলাম বলো তো, একটা ভূতের সিনেমা, আন্নাবেলে যে একটা ভূতের সিনেমা রয়েছে না পুতুলের, ওইটাই কিন্তু দেখছিলাম। যাই হোক, আর এই দেখো ভাই দেখো মানে খেয়েছে, ভালো লেগেছে, তারপরেও আবার আমাকে দেখাচ্ছে কি ইস কি বাজে খেলাম। এদিকে কিন্তু আবার হাত চেটে পুটে পরিষ্কার করে দিয়েছে। যাই হোক, বিকালবেলাতে দেখো আমি বিকাল ঠিক নয়, ওই রাতারাতি আর কি মানে রান্নাঘরটা পরিষ্কার করতে আর কি নেমে পড়েছি। যাবতীয় যত মশলাপাতি এই র্যাকগুলোতে রয়েছে, এইদিকে নিচে কিছু জিনিস রয়েছে এগুলোকে পরিষ্কার করেছি, এই সাইডটা, তারপরে সিলিন্ডারের পাশটা, সমস্ত কিছু পরিষ্কার করেছি, একদম ঝাঁ চকচকে করতে হবে। আর এই আরও বেশ কিছুটা আর কি বাকি রয়েছে, সেগুলোকেও আর কি পরিষ্কার করব। চিমনিটাও পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে ও কিন্তু মুদি বাজারে যে সমস্ত জিনিস লাগবে সেগুলো কিন্তু সবই নিয়ে এসেছে আগের দিন রাত্রিবেলাতে।
আর ওকে বলেছি বারান্দায় যে সমস্ত জামা কাপড়গুলো দড়িতে রয়েছে সেগুলোকে পরিষ্কার করতে, ঠিকঠাক করতে। আর বলেছি ওয়ার্ড্রপটাকে একটুখানি গুছিয়ে দিতে। এত সুন্দর ওয়ার্ড্রপ গুছিয়েছে, এই দেখো একটা টানলে সব পড়ে যাচ্ছে। এইটাকে গোছানো বলে, মানে মুড়িয়ে মুড়িয়ে যেরকমভাবে পেরেছে আর কি ঢুকিয়ে রেখে দিয়েছে। এই দেখো কেসটা তোমরা দেখলেই বুঝতে পারবে, এই দেখো একটা করে রাখছে আবার করে পড়ছে। এইরকমভাবে এটাকে ওয়ার্ড্রপ গোছানো বলে বলো তো? মানে আমাকে পরে আবার সেটা কাজ হাত দিতেই হবে আর কি, তো বেকার বলেছি আর কি আমি। যাই হোক, এই দেখো রান্নাঘর আমার পুরোপুরি পরিষ্কার হয়ে গেছে। আর বেসিন যেটুকুনি বাকি ছিল সেটুকুনিও পরিষ্কার করে নিয়েছি। আর এবারে ফ্রিজটা বাকি আছে, আর ওদিকে যে হাত ধোয়ার যে আলাদা বেসিন আছে সেটা বাকি আছে, এইগুলোকে সব আর কি পরিষ্কার করব। তা সেটাও মোটামুটি করে নিয়েছি। আর টাইলসগুলোও একটু একটু করে নোংরা হয়েছিল, তো সেগুলোকেও একটু মুছে নিয়েছি। আর তারপরে ফ্রিজের মধ্যেও যে সমস্ত জিনিস একটু একটু নোংরা হয়েছিল সেগুলোকেও করে নিয়েছি। আর তারপরে দেখো আবার রাত্রে নাগাদ আর কি ও সবজি বাজারগুলো করে এনেছে। এখানে টমেটো রয়েছে, ক্যাপসিকাম, গাজর, বিনস, ফুলকপি, এই সমস্ত কিছু আর কি নিয়ে এসেছে। আমসত্ত্ব, খেজুর, এইগুলো তো আগেই তোমাদেরকে দেখালাম, নিয়ে চলে এসেছে। তো আমি আর কি জোগাড় যন্ত্র এখন করবো কি না বুঝতে পারছি না, কারণ তখন রাত বেজে গিয়েছিল প্রায় 10:30 না 11টা তখন বাজে। আর রাত্রের জন্য খাবারও তখন কিচ্ছু করা হয়নি। এই সমস্ত করতে করতে না অনেকটা দেরি হয়ে গেছে। আর আমার হালাত দেখো, মুখটার অবস্থা দেখো, মানে ভূতও আমার থেকে দেখতে ভালো লাগে। তারপরে এই দেখো এখানে একটা অর্ডার করেছিল আর কি, দিনের দিনই অর্ডার করেছিল, মানে সকালবেলা অর্ডার করেছিল আর কি, রাত্রেই দিতে চলে এসেছিলো। ডেলিভারি আর কি দিনের দিনই ছিল। আর ওই যে র্যাকটা সকালে লাগিয়ে গেল না, ওখানে আর কি সাজিয়ে রাখার জন্য বেশ কয়েকটা ছোটো ছোটো ফুলদানি অর্ডার করেছিল। তো এইগুলো বেশ দেখতে ভালো লাগছিল, কিন্তু সাইজটা একদমই ছোট হয়ে গেছে, আর একটু বড় হলে ভালো লাগতো। তো কী আর করা যাবে, 8টা ছিল 280 টাকা না বেশ এরকম কত বেশ নিয়েছিল, 300 টাকার কাছাকাছি আর কি নিয়েছিল। আর এটা কি করছি বলো তো, এটা হচ্ছে কি পাচন না কি বেশ বলে না, এত কাশি হচ্ছে ওর। তো তারপরে আমি আদা, লবঙ্গ, গোলমরিচ, মধু এই সমস্ত কিছু দিয়ে আর কি এটা বানিয়েছিলাম। আর মানে বললে বিশ্বাস করবে না, এটা একবার খাওয়ার পরে ওর কাশি কিন্তু উধাও হয়ে গেছে, মানে একটুও নেই। এটা খেয়ে এতটা উপকার দিয়েছে, আমি মানে ভাবতেই পারিনি যে এতটা তাড়াতাড়ি আর কি কমে যাবে, মানে সত্যি খুব কাজ দিয়েছে। তারপর রাত্রেবেলায় রান্নার কি করবো, ইলিশ মাছ ছিল, ওটাকে লেজাটাকে ভেজে নিয়েছি, আর আলুর চোখা করলাম, ভাত করলাম। আর ওখানে মা আগে ডাল পাঠিয়েছিল, সেই ডালটা ছিল, আর ও দুপুরবেলাতে ডিম কষা খায়নি, সেটা দিয়ে আর কি ও খেয়ে নিল। খাওয়া দাওয়ার পরে তখন বাজে প্রায় 12:30 না একটা জানি না, আমি তখন রান্না করতে চলে এসেছি। মানে চাটনিটা আর কি আমি আগের দিনই করে রেখে দেবো।
পরের দিনে যেহেতু অনেক রান্না থাকবে আর কি, তো সেই জন্য কিছুটা যদি আগিয়ে রাখি তাহলে তো আমারই সুবিধা হবে, তাই না? তো রাত্রেবেলা এমনিও দেরিই যখন হচ্ছিলো তো ভাবলাম করেই রেখে দিই। আর ওকে দিয়েছি দেখো মানে এই যে র্যাকটা আছে বই রাখার র্যাক, এইটা আর কি বুক শেলফটাকে গুছিয়ে নিয়েছে। আর যা যা পরিষ্কার করা সেগুলোকে আর কি ও পরিষ্কার করছে। আর র্যাকে যা যা সাজানোর সেগুলো সাজিয়ে নিচ্ছে। এই দেখো আমি ঠিকঠাক টাইমেই বলেছি, মানে 11:45, 12:45 বাজে তখন। আর তখন আমি গেছি চাটনি করতে। তো চাটনির রেসিপি আর কি দেখাবো বলো, ওটা তো আমার পেজে আর কি রেসিপিটা দেওয়াই আছে, তো সেটা আর দেখালাম না। এমনি পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম, ভাজা মশলা, তারপরে এই যে টমেটো কেটে দিয়ে দিয়েছি। টমেটোটা অনেকক্ষণ ধরে বেশ ভাপিয়ে মানে আর কি ঢাকা দিয়ে দিয়ে আর কি করতে হবে যতক্ষণ না পর্যন্ত নরম হয়ে আসছে। আর এখনকার টমেটোগুলো না মাঝে মাঝে এত শক্ত থাকে না, কিছুতেই আর কি গলতে চায় না। তারপরে দেখো আমসত্ত্ব, খেজুর, তারপরে কাজু কিশমিশ এইগুলো সব দিয়ে দিয়েছি, চিনি দিয়ে দিয়েছি। তবে মিষ্টির রস থাকলে একটু বেশি ভালো হতো, তো সেটা ছিল না, তাই আমি চিনি দিয়েই করেছিলাম। আর তেঁতুল দিলেও ভালো লাগে, তো আমি হাতের কাছে যা ছিল তাই দিয়েই করেছিলাম আর কি। তো চাটনি আমার রেডি হয়ে গেছে। আর তারপরেই দেখো বসেছি হচ্ছে গাজর, বিনস, ফুলকপি এগুলো সব কাটার জন্য। তা কিছুটা কেটেছিলাম, তারপরে আর পারছিলাম না। আর ওইদিকে দেখো স্ট্যান্ড পাখাটা একটু পরিষ্কার করতে বসেছে। ওই রাত্রেবেলা আর গান ছাড়ছে, গান ছাড়লে বেশ কাজের সাথে একটু এনার্জি পাওয়া যায় আর কি। আর এই দেখো অর্ধেকটা মতো কেটেছি, আর পারছি না, শরীরে আর দিচ্ছে না। তো আমি ভাবলাম তাহলে শুয়েই পড়ি, মানে আর তার ভিতরে আমার অ্যালার্জির প্রবলেম আছে, তো রাত্রিবেলা হঠাৎ করে দেখছি গা হাত পা চুলকোচ্ছে, তো সেই জন্য আর কি করলাম না। তো নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে অনুষ্ঠানের সমস্ত কিছু শেয়ার করব। সকলে পাশে থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।